নতুন বছরে বাবার বাড়ি এসে সবাই মিলে পিকনিক করছি, আর আমরা কলার পাতাতে খাবো, সে কারণে কলার পাতা কিন্তু রেডি করা হচ্ছে। সবাই মিলে একসাথে পিকনিক করার মজাই কিন্তু আলাদা, যদিও অনেক দিন পর পর আসা হয়, তো একসাথে মজা করি তাহলে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা আজকে পিকনিকে রান্না করব হলো সবজি খিচুড়ি, যদিও এর মধ্যে কিছুটা মাংস দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু আমরা রেডি করে নিয়েছি। হাতে হাতে সবাই মিলে কাজ করা হচ্ছে, যেহেতু পিকনিক তো সবাই তো হাতে হাতে করতেই হবে। তো যাই হোক, একদম শীতের টাটকা টাটকা সবজি, আর গ্রামে যে টাটকা টাটকা সবজি পাওয়া যায় এটা তো আমরা সবাই জানি। তো সবগুলো কেটে কুটে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে ডাল চাল মিশিয়ে ধুয়ে নেওয়া হলো। তো এখন রান্না করছে হলো আমার ছোট বোন। তো সরিষার তেল দিয়ে কিন্তু খিচুড়িটা করা হবে। তো এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছে। আর আসলে খাওয়ার চাইতে মজাটাই বেশি হয়, যদিও খিচুড়িটাও খেতে অনেক বেশি মজার ছিল। তো ভালো করে আগে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখানে মা দিয়ে দিল হচ্ছে গোটা মশলা আর হলো তেজপাতা। আর গোটা মশলা আসলে বেটে দেওয়া হয়েছে। আর এখানে ভাবি দিয়ে দিচ্ছে হচ্ছে মেজো ভাবি সব ধরনের মশলা। আর যেহেতু বাচ্চারা খাবে তো ঝাল ঝাল একটু কমই রাখা হয়েছে, কারণ বেশি ঝাল হলে বাচ্চারা খেতে পারবে না। তো যাই হোক, মশলা কিন্তু দিয়ে দেওয়া হলো। এখন এখানে দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে চর্বি টর্বি ছিল সেগুলো মা দিয়ে দিল এর মধ্যে, যে খেতে মজা হবে। তো এবার আবারও ভালো করে কষিয়ে নেবে। আর খড়ির চুলাতে আমার মনে হয় যে কোনো খাবারই মজা হয়। অল্প একটু পানি দিয়ে আবারও কষানো হবে। আর এখানে দিয়ে দেওয়া হলো সবজি, কেটে রাখা সবজিগুলো। আর খিচুড়িটা কিন্তু খুব বেশি ঝুরঝুরে হবে না, আবার একদম পাতলাও হবে না। যদিও এক একজনের এক এক রকমের চয়েস, তো তারপরেও মধ্যম পন্থা অবলম্বন করেই রান্নাটা করা হয়েছে আর কি। তো এখানে কিন্তু চালটা দিয়ে দেওয়া হলো, চাল ডাল সব কিছু। আর এখানে দেওয়া হয়েছে হচ্ছে আপনার 2 কেজি চাল, আর ডাল ছিল বেশ অনেকখানি ডাল ছিল, মাপা হয় নাই। তো এবার ভালো করে চালটা ভেজে নেওয়া হবে।
আর গ্রামে গেলে কে কে এমন পিকনিক করেন কমেন্ট করে জানাবেন। আসলে সবাই মিলে পিকনিক করলে অনেক বেশি কিন্তু মজা হয়। আর এটা নিয়ে আসা হয়েছে হচ্ছে পোলাও পাতা। এই পাতাটা দিলে অনেক বেশি টেস্টি হয়, মানে পোলাও যে খাই আমরা ওই রকম কিন্তু একটা সেন্ট আসে, ফ্লেভার আসে। তো ওটাই দেওয়া হলো এর মধ্যে। আর এখানে দিয়ে দেওয়া হলো হচ্ছে লাউ পাতা, একদম টাটকা গাছ থেকে তুলে আনা হয়েছে, সেটা একটু কেটে কুটে এর মধ্যে দেওয়া হলো। দিয়ে আবারও নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। তো খিচুড়িটা কিন্তু প্রায় রান্না শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এর মধ্যে কলা পাতাও কেটে নেওয়া হচ্ছে, মানে কেউ খাচ্ছে প্লেটে, কেউ খাচ্ছে কলা পাতায়, যার যেটা চয়েস আর কি। তো এই তো আমরা সবাই মিলে খাচ্ছি। কেমন লাগলো এমন মজা করে পিকনিক করতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। কলা পাতা খেতে কিন্তু বেশ ভালো লাগে।